দিনের 9:30টার দিকে জাহাজটা এখানে বার্থিং হয়। এই বার্থিং চলাকালীন, এই বার্থিং হওয়া অবস্থাতেই, অবস্থার কিছুক্ষণ পরেই জাহাজটা এখানে বিস্ফোরিত হয়। তো এই বিস্ফোরিত জাহাজটাতে এত পরিমাণে বিস্ফোরণ হয় যে তেল লোড করা অল্প কিছুক্ষণ আগে জাহাজটা এখানে এসে বার্থিং হয়। একবারে ভরপুর তেল এই জাহাজটাতে, একদম ভরপুর তেল। এটা হচ্ছে ইস্টার্ন রিফাইনারির জেটিতে অবস্থানরত একটা জাহাজ। ইস্টার্ন রিফাইনারি তেল কোম্পানির এই জাহাজটা বাংলাদেশ সরকার কর্তৃক, বাংলাদেশ পেট্রোলিয়ামের এই জাহাজটা যেভাবে ধোঁয়া হচ্ছে, পুরা পরিস্থিতি বড় ভয়াবহ অবস্থা। এই জাহাজটাকে তবে হয়তো চারিদিকে জানানো হয়েছে, হয়তো ফায়ার সার্ভিসেরা আসবে। একটা বিস্ফোরিত বিকট আওয়াজে একটা বিস্ফোরণ হয়, বিস্ফোরণের পর আগুন ধরে যায়, আগুন ধরে ধোঁয়া উঠতেছিল। যাই হোক, এই পরিস্থিতি চলতেছে।